দেখুন, আপনারা ক্যাম্পাসের অবস্থা জানেন যে অবহেলিত এবং উপেক্ষিত মুসলিম জনগোষ্ঠীকে আলোর মানে শিক্ষার আলোয় উদ্ভাসিত করার জন্য মূলত এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিশ্ববিদ্যালয় ছিল ইসলামী মানে চর্চার এবং প্রশিক্ষণের একটি প্রাণকেন্দ্র। কিন্তু আজকে দেখেন কি অবস্থা, গত ফেসিস্ট রেজিমে আমাদের কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয় নাই, এই ইসলামকে সংকুচিত করা করে আনা হয়েছিল। এবং আপনারা জানেন যে বটতলায় আমাদের কোরআন তেলাওয়াতের আয়োজন ছিল, আমাদের টিএসসিতে প্রোডাক্টিভ রমাদানের আয়োজন ছিল, সেগুলো সব ভেস্তে দেওয়া হয়েছিল। এবং বটতলায় কেন কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়েছিল সেজন্য অ্যারাবিক ডিপার্টমেন্টকে কিন্তু শোকজও করা হয়েছিল। কাজেই এবং সে সময় আপনারা জানেন যে ইসলামিক যে দলগুলো ছিল তাদেরকে মানে কীভাবে দমননীতি সেই মানে ফ্যাসিস্ট রেজিম নিয়েছিল। এরপর আপনারা দেখেন যে যারা ইসলামপন্থী শিক্ষক এবং শিক্ষার্থী তাদেরকে রেডিক্যালিজম বা জঙ্গিবাদ ব্যাখ্যা দিয়ে তাদেরকে দমননীতি, তাদের প্রতি দমননীতি অবলম্বন করেছিল বিগত সরকার। এবং মানে ক্যাম্পাসে কোথাও নামাজের সেইভাবে জায়গা ছিল না, আপনাকে সামাজিক বিজ্ঞান ভবনে মেয়েদের সালাতের কোনো জায়গা ছিল না, টিএসসিতে বারবার আবেদন করেও সালাতের কোনো জায়গা পাওয়া যাচ্ছিল না। মানে ইসলামকে ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষতার চর্চা করতে করতে ইসলামকে সাধারণ শিক্ষার্থীদের কাছে প্রগতি বিরোধী একটি ধর্ম হিসেবে উপস্থাপন করা হয়েছিল। কিন্তু সেটি থেকে আজ বের হয়ে এসে ইসলামিক কালচারাল ক্লাব সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে সর্ব সম্মিলিতভাবে আমরা প্রোডাক্টিভ রমাদানের আয়োজন করছি, আমরা নিয়মিত কোরআন তেলাওয়াতের আয়োজন করছি, হ্যাঁ, এরপর ইসলামিক কুইজের আয়োজন করা হচ্ছে, শিক্ষার্থীরা সেহরি একসাথে করছে, ইফতার একসাথে করছে। এবং আপনারা জানেন যে মানে মনে হচ্ছে একটা রমজান রমজান ফিরে এসেছে, একটা আনন্দ উৎসব ফিরে এসেছে। আমরা ঈদকে কত আনন্দের সাথে উদযাপন করেছি। তো আমরা যে স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হয়েছি, ফ্যাসিস্ট রেজিম থেকে বেরিয়ে এসেছি, সেটির মূল প্রতিফলন ইসলামিক কালচারাল ক্লাব ইসলাম ইসলামের যে সংস্কৃতি সেটিকে প্রতিষ্ঠিত করার যে চেষ্টা প্রচেষ্টা সেটির মাধ্যমে করে যাচ্ছে এবং এটি ধারাবাহিকভাবে চলবে। ইসলামকে যেভাবে ডিমন মানে অবমাননা করে রাখা হয়েছিল সেটি থেকে বেরিয়ে এসে আমরা ইসলামকে নতুনভাবে শিক্ষার্থীদের কাছে চেনাচ্ছি, পরিচয় করাচ্ছি এবং এটি আমাদের চলমান থাকবে।
ভাই, আয়োজনটা হচ্ছে মূলত জিয়া হল ইসলামিক কালচারাল গ্রুপ এই নামে আর কি, ইসলামিক কালচারাল গ্রুপ। তো আমরা যখন আগে হলে ছিলাম, স্পেশালি আমি ছয় বছর যাবত হলে আছি, মানে আপনি বিভিন্ন ইসলামী যে নাম, যেমন দাওয়া সার্কেল, হল কেন্দ্রিক যে আমরা একটা ইসলামিক লাইব্রেরি তৈরি করেছি, এবং আজকের যে আয়োজনটা মূলত রাকিব, তার মাধ্যমে ইসলামিক কালচারাল অর্গানাইজেশন, তো ওই ধরনের কোনো স্কোপই ছিল না। মানে আমরা যদি আমাদের যে মুসলিমনেস বা মুসলমানিত্বটাকে ধরা হইতো যে যে কোনোভাবে একটা বর্গে ফেলা হইতো, তো।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখছি যে গত রমজান মাসে, চব্বিশ সালের রমজান মাসে আমরা জাস্ট একটা একসাথে আলো মানে আয়োজন করার কারণে ইফতার কি আমাদের কি অবস্থা হয়েছে এরা দেশবাসী জানে। ইসলাম তো হলো একক কোনো ব্যক্তি না, আমরা আগে রোজা রেখেছি এককভাবে, কিন্তু ইসলাম বিশ্বাস করে ইসলাম হলো সামষ্টিক ভ্রাতৃত্ব বন্ধনের যে একটা পদ্ধতি, এটা ইসলাম আমাদের শিক্ষা দেয়। সেই শিক্ষাকে আমরা দেশ বেশি দেশবাসী এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা চিন্তা করলাম যে না, আমরা যদি এখানকার যেই কালচারাল যে একটা দ্বন্দ্ব লড়াই, এখান থেকে যদি আমরা এটা না ভাঙি তাহলে এটা আমরা দেশবাসীকে এটা আমরা জানাতে পারবো না। তো সেই হিসাবে আমরা ফেসিস্টের যেই দেওয়ান যে নিয়মকানুন, যেই তাদের যে সিস্টেম, যে আমরা দলবদ্ধভাবে কোনো কিছু করতে পারবো না, সেটাকে ভাঙ্গার জন্যই মূলত আমাদের এই জিয়া হল কালচারাল ক্লাব নামে একটা আমরা সংগঠন খুলেছি। এটা হল এটা আমাদের ইনিশিয়েটিভ। আমরা জিয়া হল যারা শিক্ষার্থী আছি আমরা আরও আলোচনা করবো আমরা ইনশাল্লাহ যে এটাকে কীভাবে আরও বড় করা যায়, সামনে কি কি আয়োজন রাখা যায়। সামনে হয়তো আমরা ইনশাল্লাহ প্রতি মাসিক একটা খুব বইয়ের কুইজ ইনশাল্লাহ আয়োজন করব, বা প্রতি মাসে কি এটাকে জারি রাখার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
দেখুন, আমরা হচ্ছে বিগত মানে ফেসিস্ট আমলে প্রায় পনেরো বছর আমরা হলে আমরা কিছু করতে পারি নাই। তো আমরা হচ্ছে যে আমরা এই কাজগুলো করতাম আগে, কিন্তু আমরা এগুলো হচ্ছে যে বাইরে করতাম এবং হলের ভিতরে এরকম কাজ করাটা খুবই মানে আকাশ কুসুম ছিল আর কি। তো আগে যেটা হতো আমাদেরকে চাপিয়ে রাখা হতো বা ইসলামোফোবিয়ার যেটা ওইটা রাখা হতো আর কি। তো এখন হচ্ছে যে আমরা সুযোগ স্বাধীনতা পাঁচই আগস্টের পরে আমরা ছাত্রদেরকে নিয়ে আমরা হচ্ছে যে এরকম আয়োজন করে এরকম জাঁকজমকপূর্ণ উৎসব মুখর পরিবেশে আমরা রমজানগুলো পালন করতেছি, যেটা নাকি আগে আমরা কখনো কল্পনা করতে পারতাম না। আগে হচ্ছে যে আমরা যে রমজানগুলো আসতো ওই রমজানগুলো আমরা জাস্ট শুধু রোজা রাখতাম আর সেহরি করতাম, আর উৎসবের যে আমেজটা আসতো এই আমেজটা ছিল না। কিন্তু আমরা পাঁচই আগস্টের পর দেখতে পাচ্ছি যে আমাদের এখন শুধু রমজান না, আমাদের শাওয়ালের রোজাতে আমরা আয়োজন করছি জিয়াউল ইসলাম ক্লাবের উদ্যোগে। তারপরে আমরা আশুরা যে মহরমের যে রোজাটা, এখানে দুইটা রোজা আমরা আজকে আয়োজন করছি, আমরা ইনশাল্লাহ আগামীকালও আমাদের আয়োজন চলমান থাকবে।
দেখতে পাচ্ছেন আশুরা উপলক্ষে প্রত্যেকটা হলে আগের দিন সাহারির আয়োজন হয়েছে, আজকে আবার ইফতারের আয়োজন হচ্ছে। প্রত্যেকটা হলে, প্রায় হলেই ইফতারের আয়োজন হচ্ছে। এই যে দারুণ পরিবেশ চেঞ্জটা, এটা গত বছরও আমরা দেখেছি যে রমজান মাসে প্রোডাক্টিভ রমজান প্রোগ্রাম করছে, সেখানে ছাত্রলীগ হামলা করছে অ্যানেক্স ফ্যাকাল্টিতে, ল ফ্যাকাল্টিতে, এবং ইফতারে একটা বার্ডেন দেওয়া হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। এরকম একটা বিপরীত পরিবেশ দেখেছি আমরা হলে। আগের ফেসিবাদী পিরিয়ডে দেখেছি কেউ তাহাজ্জুদের নামাজ পড়ছে একা একা, তাকে শিবির হিসেবে সন্দেহ করা হতো, ট্যাগ দেওয়া হতো। আর এখন শিক্ষার্থীদের উদ্যোগে, সাধারণ উদ্যোগেই আপনি দেখতে পাচ্ছেন যে রাতের বেলা মসজিদে অ্যানাউন্স করে তাহাজ্জুদ নামাজ পড়ছে, আবার সাহারি করছে নিজেদের উদ্যোগে, নিজেদের ব্যবস্থাপনায়, আবার ইফতার হচ্ছে। এই ধরনের আয়োজনগুলোতে আবার হলের প্রত্যেকটা স্টেক, নানান স্টেক এখানে হেল্প করছে। এই যে কালচারাল দারুণ শিফটিংটা, এটা এই চব্বিশ চব্বিশে যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের একটা বড় আউটপুট, যে হলগুলোতে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ইসলামফোবিক যে সিমটমসগুলো সেগুলো কেটে গেছে। সাধারণ প্র্যাকটিসিং মুসলিম শিক্ষার্থীরা তার ইসলামকে প্র্যাকটিস করতে এখন ভয় পায় না, তাহাজ্জুদ পড়তে ভয় পায় না, রোজা রাখতে ভয় পায় না, এখন পাবলিকলি ইফতার আয়োজন করতে ভয় পায় না। এখন প্রত্যেকটা হলে যে শিক্ষার্থীদের নিজস্ব উদ্যোগে বা অন্যান্য স্টেকের সহযোগিতায় যে নানান আয়োজনগুলো হয়েছে আজকে আশুরা উপলক্ষে, ইফতার, রোজা, সাহারি, অন্যান্য উৎসব, টোটাল আয়োজনটা অসাধারণ। এটা আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রিতে লাস্ট এই পুরো সময়টাতে এবারই প্রথম এরকম আয়োজন করতে পারা।